মানুষ এখানে দাঁড়িয়ে আছে, সুন্দর কাপল, দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর। এখানে ভিউ খুবই কম দেখে মানুষ, মডেলিং করতে যারা তাদেরকে দেখে বেশিরভাগ। আবার এখানে আপনারা গণলে বুঝতে পারবেন যে ছেলে কয়টা আর মেয়ে কয়টা, বেশিরভাগই মেয়ে ছেলে চাইতে আছে মডেলিং করতেছে আর কি, এরকম বুঝলাম। এখানে হচ্ছে মানে মৃত মানুষের কবর মালয়েশিয়া, দেখেন। Hello everyone, how are you? This is me Sabbir and welcome to my another brand new vlog video. কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো তোমাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ব্লগ জুড়ে রয়েছে আমার সাথে আমার তিনটা মামু, নয়ন মামু, হৃদয় মামু, জালাল মামু। তো আজকে হচ্ছে আমরা চলে যাবো KLC tower দেখতে, মানে ঈদের ছুটিতে ঘোরাফেরা করতে চলে যাবো। তো ভিডিওর সাথে থাকো, দেখো আজকে কোথায় কোথায় যাই। Enjoy this video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম। এখান থেকে মেট্রো রেল উঠবো, তো মেট্রো রেল দিয়ে একদম সরাসরি চলে যাবো আর কি KLCC। তো ওইখানে একটু ঘোরাফেরা করবো, সাথে আছে আমার মামু, ওই যে দুই মামু, তারপর হচ্ছে মানে তিনজন মামু হয় আর কি, আমাদের এলাকারই আর কি। তো সাথেই থাকেন, দেখেন আজকে কোথায় কোথায় যাই এবং সারাদিন কি কি করি। তো এখান থেকে টিকিট কিনতে হইব আর কি মেট্রো রেলে। তো এনজয় this video. আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছে। কার্ড সব মানে বিক্রি বলতে গেলে কার্ড আছে, বাট এখন বিক্রি করার টাইম নেই, মানে সেল পোস্ট বন্ধ করে দিছে। এখন এখান থেকে আমাদের কয়েন নিতে হইব। তো মামু তো খুবই মানে হতভাগা হয়ে গেছে, এখন কেমনে যাইবো। এখান থেকে আমাদের কার্ড কিনতে হইব, সরি কার্ড না কয়েন কিনতে হইব, কয়েন দিয়ে যাওয়া লাগবো, কারণ যেহেতু কার্ড নিতে পারলাম না।
দুটো বাড়ি কোনো কয়েন?
মানে বাইরে করতেছে।
আমার পয়সা দিছিল দেখ।
একটা কিনছিলা, দুইটা একবার কিনা জানা?
একটা কিনছি, পয়সা দিছিল আবার। পয়সা দিছিল।
দিয়ে দেন।
বাস।
ইংলিশ 10 L কোনটা যা যা কোনটা ও কোনটা টিপ না যাই হচ্ছি, মানে মোটে মতো তো আনতে কাম করছি হয়েছে।
একটা 200 টাকা
এ বাইক না কয়েন দাও।
আমারটা আছে, আমার তো আর মনে একটা
এটা চলে না, এটা কার?
খুব যন্ত্রণার ভিতরে আছি, এক টিক্কে লইয়া, এমনি এক টিক্কের অভাব নাই, আজ এক টিক্কে পাইতেছি না। আর লাগবে 1 টাকা 30 পয়সা করে। আমাদের নয় নয় পয়সা দিতে কামে লাগছে।
10 পয়সা বাবা।
10 পয়সা।
ওই আমরা 10 পয়সা ব্যাগ দেবো।
হ্যাঁ, ওই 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 আল্লাহ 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 ফালতাছে, আল্লাহ বাঁচাইছে।
একে দুইটা নাকি আবার একখানে দেবো?
দাও দুটোটা এক, দুটোটা এক নাকি দি দাও।
হ্যাঁ কি হ্যাঁ কি
হ্যাঁ, এক না এক না একে এক না
নাকি
আরে সেম
সেম।
এটা লেখা, এটা লেখা নাই।
টাকা তুলিস।
দেখেন করে কি মানে কি কইয়াম, করতো না করতো না, সমস্যা নাই, করতো না।
কি কই আমি তোমার তো ভালোই জানি। তুমি
মামুর হয়েছে মজা লইতাছে, এরা কিন্তু সব বুঝে, জাস্ট ফর ফান। কি গরিব টরিব হয়ে গেছে নাকি? ভয় লাগে? করতো না, এ খারাপ ভালো না। এই কয়েন দিয়ে অবশেষে আমরা ছুটি আসলাম আর কি। মেট্রো রেলের সত্য, এই যে দেখেন মেট্রো রেল অলরেডি আইসা পড়ছে। তো এনজয় this video. এখন মেট্রো রেল উঠবো আমরা, মানে মেট্রো রেলের সামনে এসে দাঁড়ায় হয়েছি, ছাড়তেছে না, মানে কি আর বলবো, মানে একটা মেট্রো রেল আমরা মিস করলাম।
বাচ্চাকে দাও পিছনে।
তো দ্বিতীয় নাম্বার মেট্রো রেল আসতেছে, এটা আশা করি মিস করবো না, কারণ ওইটার মধ্যে প্রবলেম হয়েছিল, তারপরে সমস্যা ছিল মানে সেটিং এর, যেখানে আর কি লুক নেয় নাই, স্টেশনটা মানে পুরাই লুক রয়ে গেছে, নেওয়া হয় নাই আর কি। দেখতে পাচ্ছেন। এখন যেটা আসতেছে এটা দিয়ে মেবি যাওয়া যাবে। 56। তো যেই টোকেন রয়েছে এই টোকেনটা কি যাইতে পারবো কিনা জানি না, কারণ দুইটা টোকেনের মধ্যে আলাদা আলাদা টোকেন নাম লেখা আছে। তো যাওয়া যাক কি হয়, ওটার পরে বোঝা যাবে যে এটাতে যাওয়া যাবে কিনা। এটার নাম ডেবিট কেএল, মানে কেএল পর্যন্ত এটা সীমানা, তারপর হচ্ছে মানে নাইমা জাতীয় আর কি। তো সাথেই থাকেন, দেখেন কি করি, এর ভিতরে উঠা যাবে কিনা। উঠে পড়ছি অলরেডি কিন্তু ফাইনালি আমরা, আমি মামার সাথে বসি, ও বসে পড়ছি। তো আমাদের সামনে অনেক মানে আন্টিরা বসে রয়েছে, মানে ওই যে দেখেন এখানে মামু আছে আর আমি আর আমার মামু একসাথে।
জায়গা আটকা বইয়া শান্তি পাইতেছি না। যদি তোমার 5 মিনিট পর না।
তো ভিউয়ার্স দেখেন আমরা কতটুকু উপরে আছি, মানে মেট্রো রেল বাংলাদেশে দিয়ে মানে চলাফেরা করার সময় খুব একটা উচ্চতা থাকে না, বাট মালয়েশিয়াতে কিন্তু অনেক উঁচু দিয়ে মানে মেট্রো রেল চলাফেরা করে। এই যে দেখেন বৃষ্টির কারণে মানে সুন্দর করে দেখানো যাইতেছে না, অনেক উপরে আছি আমরা বর্তমানে, পুরা বিমানের উপর আছি আমরা। বিমান যেভাবে উপর দিয়ে চলাফেরা করে এটাও সেম ভাবে চলাফেরা করে। ওয়াও কি সুন্দর, যেবা লাইট দিছে, মানে যেবা মানে লুক দিছে, মানে পুরাই আকাশ আলী আর কুদ্দুস আলী প্রেমে পড়ে যাবো ভাই দেখে। তো ভিউয়ার্স আমাদের গন্তব্যস্থলে আমরা নেমে পড়লাম, এখন আমরা চলে যাচ্ছি কেএল সিটির উদ্দেশ্যে। তো আমরা কেএল সিটি একটু দূরে চলে আসছি আর কি, মিস্টেক হয়ে গেছে। আরে একই তো যেই লাউ এই কদু, সমস্যা কি? তো মামুর সাথে যাচ্ছি আমি, ওরা দুজন যাচ্ছে ওই সাইড দিয়ে, আমরা দুজন যাচ্ছি এই সাইড দিয়ে। মামু কিন্তু পড়ে যাইতে যাচ্ছিল, এখন ব্লগের সামনে যেতেছে। ও মামু বুঝছিলাম মামু সোয়াগ দিতে পারছে, সোয়াগটা আনতে পারতেছে না। এ গেছে চেক না মামু যে বিটিএস লাভার মুভি, বিটিএস এর মতো খালি লাভ করি একদম।
Viewers, আমরা মেট্রো থেকে নেমে এখন হচ্ছে বাসের অপেক্ষা করতেছি, বাস দিয়ে যাইতে হবে আর কি। সাথে আছে মামু, ওই যে ওরা দুজন যাবে মার্কেট করতে, তো আর আমরা হচ্ছে ঘুরতে যাবো আর কি। তো মালয়েশিয়ার ভিউগুলো কিন্তু অনেক সুন্দর লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই জায়গাটা দেন কত সুন্দর।
KLCC তাহলে
গ্রামে যাবা? ভিউয়ার্স, এখন আমরা গ্রাব সার্চ দেবো, গ্রাব দিয়ে যাবো আর কি। তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমরা যাচ্ছি, আন্ডারগ্রাউন্ডের ভিতরে আছি। যাওয়া যাইতেছে মনে হচ্ছে গুন্ডা মারবো আমারে, সেরি যাওয়া যাইতেছে মনে হচ্ছে গুন্ডা মারবো আমারে। ভিউয়ার্স, ফাইনালি কিন্তু আমাদের মাথার উপর KLCC tower আর কি। কত সুন্দর কাপল, ওই যে দেখেন KLCC tower আর কি। এটা হচ্ছে মালয়েশিয়া কুয়ালালামপুর, মানে মালয়েশিয়া সিটি আর কি। তো খুবই সুন্দর একটা ভিউ এখানে আছে। ভিউয়ার্স, কি আর বলবো, দেখেন আমার পিছনে KLCC tower আর কি। তো খুবই সুন্দর লাগতেছে ভিউটা, অসাধারণ অস্থির একটা ভিউ। এই যে দেখেন অস্থির একটা ভিউ, মালয়েশিয়ার সবচাইতে মানে সুন্দর একটি জায়গা KLCC tower. দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, অস্থির। এটা হচ্ছে পর্যটক এলাকা, এখানে কিন্তু অনেক মানুষ আসে দূর দূর থেকে ঘোরার জন্য আর কি। দেখেন এখানে অনেক মানুষ ঘুরতে যেতেছে। অস্থির একটা ভিউ দেখেন ভিউয়ার্স, চারদিকের ভিউটা দেখেন কত সুন্দর, মানে অস্থির একটা ভিউ, মন মুগ্ধ করার মতো সেই একটা ভিউ। এটা হচ্ছে মালয়েশিয়ার KLCC, খুবই বিখ্যাত। আমি বুঝি না মানুষ কেন এটা দেখার লাগে অত পাগল হয়, তেমন কিছু নাই। মানে এর চাইতে আমার মনে হয় আমাদের বাংলাদেশের টাওয়ার আর সুন্দর, আমার কাছে তেমনটাও ভালো লাগে নাই। বাট আসার আগে যেরকম একটা ইন্সপায়ার ছিলাম আর কি, যেরকম মানে ভাবছিল যেমন হয় খুবই সুন্দর হইব, বাট তেমন সুন্দর না যতটুকু ভাবছিলাম, মোটামুটি চলে। এই দেখেন এখানে মানুষ কি দেখতো আইয়ে বুঝি নাই কিছু ব্যাপারটা। মোটামুটি পর্যটক এলাকা তো মানে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে যাওয়ার কারণে আর কি মানুষ এখানে আসে। এর চাইতে বেশি কিছু অন্য কিছু না। এই যে দেখেন, আমি তেমন দেখার মতো কিছু দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে তেমন ভালো লাগতেছে না। এই যে দেখেন এখানে মানে অনেক টিকটক করতে আসে আর কি, ব্লগার খুব কমই, টিকটকারই বেশি। যে এখানে অনেক মানুষ ভিডিও করতেছে। ছেলে চাইতে মেয়ের সংখ্যা বেশি আর কি, যেরকম বুঝতেছি। এখানে আপনারা গণলেই বুঝতে পারবেন যে ছেলে কয়টা আর মেয়ে কয়টা, বেশিরভাগই মেয়ে ছেলে চাইতে। এটাই আর কি মানে KLC টাওয়ারের মানে বৈশিষ্ট্য। তো ভিউয়ার্স, এখানে কাপল গুলো দেখে মানে খুবই আমার ভালো লাগতেছে, ওদের জুড়ি মানে খুবই সুন্দর একটা জুড়ি। তো আমরা তো সিঙ্গেল আসছি, সিঙ্গেল আসলে এখানে কোনো মজা নাই। দেখেন কত সুন্দর সুন্দর মানে মানুষ এখানে দাঁড়িয়ে আছে, ও সুন্দর কাপল, দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর। এখানে দেখেন মানুষ দাঁড়িয়ে আছে মডেলিং মডেলিং করতেছে আর কি, যেরকম বুঝলাম
এদিকে দেখো।
মডেলিং।
হ্যাঁ, এখানে মানুষ শুধু খালি ওয়াও ওয়াও দেখতে পাই, অন্য কিছু না। এখানে ভিউ খুবই কম দেখে মানুষ, মডেলিং করতে যারা তাদেরকে দেখে বেশিরভাগ। টাওয়ারটা কিন্তু খুবই কম মানে দেখে। এখানে কিন্তু আশেপাশে অনেক পুলিশ আছে, তো আমরা কিন্তু মানে বিপদে আছি। এখানে দেখেন মানে চীনারা ভিডিও করতেছে, চীনাদের কথা শুনে আমার মানে নিজেরই হাসি পাইতেছে, আমি শুধু ওদের কথাবার্তা শুনতেছি। তো ভিউয়ার্স, দেখতেই তো পারলেন আজকের ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম মালয়েশিয়ার কেএলসি মানে কেএলসি টাওয়ারটা। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন, মানে ভিডিওটা ফুল দেখছেন, তাদের জন্য একটা ফ্রি জিনিস রয়েছে, মানে কেএলসির পাশে একটা সুন্দর জায়গা, সেটা হচ্ছে মানে আসমা ব্রিজ নামে পরিচালিত। তো এটা আপনাদেরকে দেখাবো। তো এনজয় this video. সাথে এটাকে দেখেন, আপনাদেরকে ফ্রি একটা জিনিস দেখাইতেছি কেএলসিটি টাওয়ারের সাথেই মানে পাশে মানে আসমা ব্রিজ নামে পরিচালিত আর কি, পরিচিত পরিচালিত একই, মানে এখানে গেলে বুঝতে পারবেন যেটার নাম কেন আছে এবং এটার নাম আসমা ব্রিজ কেন দিছে।
আমি দিলাম না,
না এখানে মানছে না কি নামে রাখে, এখানে মানছে কি নামে রাখে আসমা ব্রিজ।
আমাদের জানা মতো আসমা ব্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক কাপড় কাপড় রাস্তা দেওয়া যায় বিচ্ছান্তি। সামনে আরো পর্যটক এলাকা, সাথেই থাকেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন অলরেডি কিন্তু আমরা আসমা ব্রিজে উঠতেছি, এখান থেকে শুরু আসমা ব্রিজ না? তো এই যে দেখেন আসমা ব্রিজ এখান থেকেই শুরু। এখানে থেকে আর কি নিচের ভিউগুলো দেখতে পাবেন খুব সুন্দর মতো, মানে খুবই ভালো লাগবে আপনার কাছে, বোকার মতো দেখা যায়। উপরে আকাশটা দেখেন, জুম আমার কাছে লাগতেছে যে আমি একটু সামনে গেলে আকাশটাকে হাতে দিতে পারবো। আর এখানে হচ্ছে মানে মৃত মানুষের কবর মালয়েশিয়া। দেখেন মানুষের মৃত মানুষদের কিভাবে কবর দেওয়া হয়, মানে এখানে দেওয়া হয় আর কি। এই যে দেখেন আসমা ব্রিজ, এটাই হচ্ছে সেই আসমা ব্রিজ। এখানে থেকে দেখেন কেএলসি টাওয়ার একটা দেখা যায়, আর একটু সামনে গেলে একটু দুইটা দেখা যায় কি। এখানে টিকটক করে আপলোড করলেই বলে টিকটক ভাইরাল হয়ে যায়, জানি না কথাটুকু সত্য। তো যারা টিকটক করেন তারা এখানে আসতে পারেন। তো আজকে ব্লগটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye.
Waiting for next part.